সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালে নতুন বছরের নতুন উন্নত মানের ব্ল্যাক কাপ মাছের পোনা ভিডিও দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা, জানা মনে করেন আপনাদের পুকুরে বড় ব্ল্যাক ব্ল্যাক কাপ মাছের পোনা থাকবে, তাদের জন্য মূল ভিডিওটা এই ব্ল্যাক কাপ মাছের পোনা নিয়ে আপনারা চাষ করতে পারবেন। পুকুরে যে শামুক থাকে শামুক খাইবে এই ব্ল্যাক কাপ মাছের পোনা। যদি শামুক না থাকেও আপনারা আরেকটা খাবার আছে, বাজারে ভাঙা চাউল কিনতে পাওয়া যায়, আপনার চাউল দিয়ে ভাত রাইন্দা খাওয়াতে পারবেন এক ব্ল্যাক কাপ মাছের। চাষি ভাইরা, এটা কিন্তু খেতে খুব সুস্বাদু পুষ্টিকর একটি মাছ। ব্ল্যাক কাপ মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পারেন ব্ল্যাক কাপ মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টিকর রয়েছে। চাষি ভাইরা, এক ব্ল্যাক কাপ মাছের পোনা যদি চাষ করেন এককভাবে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়। কেউ এককভাবে চাষ করে, কেউ বড় মাছের সাথে কিছু মাছ ফালাইতে চায় শামুকের জন্য। যেভাবে চাষ করেন না কেন অল্প সময় আপনারা লাভবান হবেন। খেতে খুব সুস্বাদু পুষ্টিকর একটি মাছ ব্ল্যাক কাপ মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পারবেন এক ব্ল্যাক কাপ মাছের বেচা কিনা আনন্দময় দৃশ্য। চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে যে ভাইরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে যে মাছের পোনা আপনারা বেচাইতেছেন পাইতেছেন না, আমাদের কাছে যে যে মাছের পোনা বিক্রি করে থাকি প্রতিদিন আমরা ভিডিও চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তাহলে আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাহলে সরাসরি আপনাদের কাছে ভিডিও যাবে, তাহলে কষ্ট করে আপনাদের মাছের পোনা বেচাইতে হবে না। চাষি ভাই দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্ল্যাক কাপ মাছের পোনা, খেতে খুব সুস্বাদু পুষ্টিকর একটি মাছ ব্ল্যাক কাপ মাছের মতো। এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে অনেক দেখতে পারেন ব্ল্যাক কাপ মাছের বেচা কিনা আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টিকর রয়েছে। চাষি ভাইরা, এই মাছটি এককভাবে চাষ করলে বসে পুকুর প্রস্তুতি করতে হয়। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সামান্য একটু বইলা দিই। চারা যদি ময়লা আবর্জনা থাকে সাফ করে নেবেন, চারা যদি পাতা বন থাকে সাফ করে নেবেন, চারা যদি গাছপালা থাকে সাফ করে নেবেন, চারা দিকে সুন সার মারবেন, চারা যদি মাটি কাটাতে হয় মাটি কাটিয়ে নেবেন। এরপর যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা দেশের যে কোনো জেলায় দেশের যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে কি যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল।